আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন গাছের পুঁই শাক আর পুঁই শাকের বিচি, এগুলা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক মজা হয়। ওই তো আমাদের গাছ। তো আজকে অবশ্য চিংড়ি মাছ নাই, তো কিভাবে কি রান্না করে আম্মু দেখি।
চিংড়ি মাছ পাইছি। এই বকুল তো নাই।
ওই দিক দিয়ে ব্রয়লার মুরগি আনা হয়েছে ড্রেসিং করা। এই তো তিনটা মুরগি এখানে। তো আর এদিক দিয়ে দেখা যাচ্ছে যে মুরগিগুলো একদম ফ্রেশ করে আনা হয়েছে, আর এদিক দিয়ে পা আনা হয়েছে। তো এখন আমি এগুলা কেটে ধুয়ে বেছে নেব, তারপরে গরম পানি দিয়ে পাগুলা নিয়ে নেব, কারণ আরিয়ান হাড্ডি হাড্ডি করে। আর এদিক দিয়ে কত সুন্দর রোদ উঠছে দেখেন, অনেক সুন্দর রোদ। আর আলবি স্কুল ড্রেস দিয়ে দিয়েছি। আর বিশেষ করে এখন কাজ করার সময় কাজ করব। মুরগির মাংস কাটা হয়ে গেছে মুরগিগুলা। তো এখন আমি যে পাগুলা বেছে নিচ্ছি, মুরগির পাটা বেছে তারপরে তরকারি রান্না করব। বেশি কিছু রান্না করব না, ভাত হয়ে গেছে, এখন মুরগির মাংস তরকারি বসাবো। আজকেও আমার কাম আগাচ্ছে না, আর গোসল টোসল সবারই শেষ, সব কাজটা শেষ। এখন খালি মুরগির পাগুলা বেছে তারপরে তরকারিটা বসাই দিব, আর বেশি কিছু রান্না করব না। এই যে মুরগির পাগুলো আমি বেছে নিচ্ছি গরম পানি দিয়ে, কারণ আরিয়ান পা খেতে অনেক পছন্দ। একা একা কাজ করলে কষ্ট হয়, আর আরিয়ানকে নিয়ে কাজ করা যায় না। দেখছেন ও গাড়ি গাড়ি নিয়ে ব্যস্ত, ও ভিডিও করলে আরো বেশি কথা বলে। তো যাই হোক, কাজ তো করতেই হবে, কিছুই করার নাই। তো তরকারি রান্না করবো, আর আজকে কিছুই রান্না করবো না, কারণ মুরগির মাংস রান্না করলে সবাই খেতে পারে, আর অন্য কিছু করবো না। মাছের তরকারি রয়ে গেছে, মাছের তরকারি কেউ খায় নাই, ফ্রিজে রেখে দিছি। তো আপনারা থাকেন আমার সাথে। মুরগি টুরগি কাটা হয়ে গেছে, আপনাদেরকে দেখাই। তো একটা একটা করে পরিষ্কার করে তারপরে আবার কেটে রাখতেছি, যাতে বারে বারে আর ঝামেলা না হয়। তো আমার সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন, কোথাও যাবেন না। তো আমি মুরগি দুইটাই কেটে নিয়েছি, আর আম্মুকে একটা দিয়েছি। মুরগি তিনটা ছিল, তো এই তো এখানে ভেজে রেখে কেটে রেখেছি, তারপরে অর্ধেক ফ্রিজে রেখে দেবো আর রান্না করবো কিছু। তো এই পাগুলা গরম পানিতে ভিজিয়ে রাখছি, এখন আমি বাছতেছি। আর এখন কত সুন্দর রৌদ্র। তো প্রায় 1টা বেজে গেছে, আমার এখনো রান্না বসাই নেই, তরকারি বসাবো, তারপর আইসা বাছতে থাকবো, আস্তে আস্তে কাজ করতে থাকবো। আর আরিয়ান এই যে দুইটা গাড়ি কিনছে, এই গাড়ি দিয়ে খেলা করতেছে। ও গাড়ি ছাড়া কিছুই বোঝে না, যে আজকেও দুইটা গাড়ি কিনছে, ছোট ছোট।
এই যে আমার মুরগির মাংস তরকারি রান্না করা শেষ, একটু লেট হয়ে গেছে, 3টা বেজে গেছে। তো যাই হোক, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, ডিম ভেজে দিয়েছিলাম আর ডাউল ছিল। তো দুপুরে খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেছে। তো এবারে রান্না টান্না শেষ, এদিক দিয়ে ভাত বসাই দিছি, কারেন্ট বারে বারে যাচ্ছে আর আসছে। আর এদিক দিয়ে তো কলিজা, ঘিলা, তারপর চামড়া একসাথে ভুনা করেছিলাম আমার জন্য অন্য একটা মশলা দিয়ে, কারণ মুরগির মাংস গন্ধ আসে সেজন্য। আর এদিক দিয়ে রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করা শেষ। এই যারা বিড়ালকে নিয়ে আরিয়ানকে পিছিয়ে নিয়ে তারপর গাড়ি চালাচ্ছে। আল্লাহ, বিড়ালে কি দেখ না প্রিয়া কি সুন্দর করে বিড়ালে ধরে বই রইছে, দেখ মাশাআল্লাহ কি সুন্দর করে ধরে বই রইছে।
বাবা, আচ্ছা তুমি পিছু বল, তুমি পিছু দাও।
আর দিদি এই যে পড়তে বসছে মাত্র, আর এদিক দিয়ে মরিচের ফাঁকি দিয়ে যে টক বড়ি খাওয়া হচ্ছে, একদম এত টক। ম্যাও ব্যথা বাবা। তো আস্তে আরিয়ান কি করে রে? দেখেন আলবি জামা কাপড় ফেলে রাখছে, এখনো বাস করে নাই। তো রাত হয়ে গেছে, ভাত রান্না করে ফেলছি রাতে। তো এখন আরিয়ান খেলাধুলা করতেছে। ময়না আস্তে আস্তে যে চিল্লানি দেয়, আর কি বলবো, রান্না টান্না শেষ করে ফেলেছি রাত্রে। দেখেন আরিয়ানের কাঁথা কোথায় রেখে গেছে ড্রেসিং টেবিলের উপরে। তো মাও দেখো কোথায়। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। টাটা দিয়ে দাও, টাটা টাটা।